শ্যামাকালী মায়ের আরাধনায় ব্রতী আগরতলা ৮ টাউন বড়দোয়ালী বিজেপি মণ্ডল। উদ্বোধন করবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এবছর শ্যামাকালী মায়ের আরাধনায় অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির আবির্ভাব, এই স্লোগানকে সামনে রেখে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে আগরতলা ৮ টাউন বড়দোয়ালী বিজেপি মণ্ডল আয়োজন করেছে শ্যামা কালী পুজোর। শনিবার পুজো মণ্ডপের সামনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরেন মণ্ডল সভাপতি শ্যামল দেব ও আগরতলা পৌর নিগমের মেয়র তথা ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। উদ্বোধন ও বিশেষ অতিথি রবিবার সন্ধে ৬টা ৩০ মিনিটে শ্যামাকালী পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এরপরে অনুষ্ঠিত হবে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে স্থানীয় ও খ্যাতনামা শিল্পীদের পরিবেশনায় নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, রঙিন আলোকসজ্জা এবং সৃজনশীল মণ্ডপ সাজসজ্জা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal news.
আসন্ন দীপাবলি উৎসবকে সামনে রেখে ৮ টাউন ৮ বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে প্রতি বছর ন্যায় এই বছরও আমাদের দীপাবলি অনুষ্ঠান উপলক্ষে কিছু কর্মসূচি এবং মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমি আমাদের অনুষ্ঠান সূচির বিষয়ে প্রথমে আলোকপাত করব। আমি প্রথমে আগরতলা শহরবাসী এবং রাজ্যবাসীকে দীপাবলি উৎসবে সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং স্বাগত জানাই। আমার আশা এবং প্রত্যাশা থাকবে আমাদের এই পুজোতে সবাই সার্বিকভাবে অংশগ্রহণ করবেন এবং এই পুজো অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলের একটা আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। তো আমি অনুষ্ঠান বিষয়ে মণ্ডল সভাপতি কিছুটা শুরু করার কথা বলেছেন। আমরা ৮ টাউন বড়দোয়ালীর উদ্যোগে প্রতি বছরই শ্যামামায়া পুজোর আমরা ব্রতী হই। এবারও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা করতে যাচ্ছি। আগামীকাল সন্ধ্যা 6:30 ঘটিকা আমাদের মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে আমাদের এই 3 দিনব্যাপী অনুষ্ঠান 19, 20 এবং 21 তারিখ এর সূচনা হবে। তো 19 তারিখ 6:30টায় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আনুষ্ঠানিকভাবে এটা অনুষ্ঠান শুরু করবেন। তারপর সাংস্কৃতিক সন্ধ্যা থাকবে প্রতিদিনই। 20 তারিখও আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, 21 তারিখে হবে। সার্বিকভাবে সাপ্তাহিক সন্ধ্যা থেকে রাত্রি 11টা অবধি আমাদের প্রোগ্রাম চলবে এবং 19, 20, 21 এর মধ্যে আমাদের প্রতিদিনই প্রসাদ বিতরণ করা হবে। উপস্থিত ভক্তদের বা দর্শনার্থী বা পুণ্যার্থী যারা আসবেন দূর দূরান্ত থেকে, যেখান থেকে আসবেন, প্রত্যেককে আমরা প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য প্রসাদ বিতরণ করা হবে। তো সার্বিকভাবে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, শ্যামা সঙ্গীত, বিভিন্ন বাউল, লোকগীতি, লোকসঙ্গীত, এই ধরনের প্রোগ্রাম থাকবে। তো আমার ধারণা এটা গতবার থেকে এবার আর ভালোভাবে করা হচ্ছে, বিশেষ উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। প্রতি বছরই আমরা নতুন নতুন কিছু কিছু ব্যবস্থাপনা রাখি। ভোকাল ফর লোকাল উপর রেখে আমাদের কয়েকটি স্টল আমার থাকবে এবং রাজ্য সরকারও বিভিন্ন দপ্তরে কী কী অন্যান্য কাজ করেছে সেটাও আমাদের এখানে করা হবে। সার্বিকভাবে পুজোর পরিবেশটা, পুজোর একটা সার্বিক আঙিনে রূপ দেওয়ার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলনে বন্ধুদের কাছে আমরা উপস্থাপন করেছি। আমাদের মণ্ডল সভাপতি আছেন, আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি আছেন, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন, অভিভাবক আছেন, আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি বা অন্যান্য যারা অভিভাবক এই এলাকার ৮ টাউন বড়দোয়ালী মণ্ডলের, তারা প্রত্যেকে উপস্থিত আছেন। আমি সার্বিকভাবে আবারও শহরবাসী এবং রাজ্যবাসীকে আবেদন রাখবো বা আমাদের এই পুজোতে অংশগ্রহণ করার জন্য তাদের সাদর আমন্ত্রণ আমাদের রইল আমাদের ৮ টাউন বড়দোয়ালী মণ্ডলের পক্ষ থেকে। তো আমি বলবো যে পুজোর সময় আমাদের রাজ্যে একটা পরম্পরা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা